বাংলা ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির রোমাঞ্চকর কিছু গল্প ও উপন্যাস দিয়ে সাজানো আমাদের এই বিশেষ অডিও প্ল্যাটফর্ম অনলি সাসপেন্সে আপনাকে স্বাগত। আজকের নিবেদন সাহিত্যিক বিক্রম অধিকারীর কলমে ভৌতিক গল্প না থাকলে আসে। ভূত প্রেত আত্মা গল্পের এক অনন্য রসবোধের উপাদান। গায়ে কাঁটা দিয়ে ওঠা শিহরণ জাগানো ভয়ের গল্প শুনতে আমরা কে না ভালোবাসি। তবে আজ ভয়ের সাথে দুঃখজনক ট্র্যাজেডি মিশ্রিত একটি ছোট গল্প নিয়ে হাজির হয়েছি আমরা, যেখানে একটি আবেগঘন মুহূর্তের পরিবেশ সৃষ্টি করা হয়েছে। আজকের গল্পের প্রধান চরিত্রে কোকিলা মাসি, তরি, খেয়া, বাবা, মা ও রতন। সূত্রধার ও গল্প পাঠে আমি অরিন্দম। আজকের গল্প সম্পাদনায় শ্রেয়শ্রী। গল্পের চরিত্র ও ঘটনা সম্পূর্ণ কাল্পনিক, কোনো মিল থাকলে তা সম্পূর্ণই কাকতালীয়। শুরু হচ্ছে না থাকলে আসে। কোকিলা বলে,
আকাশে আধখানা টিমটিমে চাঁদ, কুয়াশার মশারি টাঙিয়ে ঘুমোচ্ছে নিশুতি রাত। রতন একটা অ্যাক্সিডেন্টের পেশেন্ট নিয়ে জলপাইগুড়ি হাসপাতালে গিয়েছিল।
তরি জিজ্ঞেস করে,
কোকিলা মাসি, আমাদের রতন কাকুর কথা বলছো?
হ্যাঁ, তোদের গাড়ির ড্রাইভার রতনের কথাই বলছি। ও আগে অ্যাম্বুলেন্স চালাতো। হাসপাতালে পৌঁছানোর আগেই পেশেন্ট মারা যায়। রতন ডেড বডি হাসপাতালে রেখে একাই অ্যাম্বুলেন্স চালিয়ে ফিরছিল। ফালাকাটা পার হওয়ার পর রাস্তা শ্মশান।
কোকিলা চোখ গোল্লা গোল্লা করে।
বুড়ি তোরসার ব্রিজে উঠতেই জমাট কুয়াশা পুরো অ্যাম্বুলেন্সটাকে ঘিরে ফেলে।
অ্যাম্বুলেন্সের জোরালো আলো আর ঘন কুয়াশাকে ভেদ করতে পারছিল না। বুড়ি তোরসার পাড়ে তো শ্মশান। রতনের গাটা ছমছম করে ওঠে। পিছনে ঘাড় ঘোরাতেই ও চমকে ওঠে।
তরি ভয়ে গুটিসুটি মেরে কোকিলার গা ঘেঁষে বসে। কোকিলা দু চোখ রসগোল্লা।
রতনের বুকটা ধড়াস করে ওঠে। ঘোলাটে আলোয় দেখে চাদর মুড়ি দিয়ে কে যেন অ্যাম্বুলেন্সে বসে আছে। হে ভগবান, এটা তো অ্যাক্সিডেন্টের মরে যাওয়া ছেলেটার মৃতদেহ। রতন জড়ানো গলায় ভূত বলে দেখ ছুট। মৃতদেহটা রতনকে তাড়া করে, প্রায় ধরে ধরে। বেচারা রতন হোঁচট খেয়ে পড়ে যায়।
তরি ঢোক গিলে কাঁপা কাঁপা গলায় বলে,
তারপর?
কোকিলা দেওয়াল ঘড়ির দিকে তাকায়।
আর বেশি শুনলে তুই ভয়েই মরে যাবি।
তরি হতাশ।
ছাই, তুমি টিভি সিরিয়ালের মতো কোনো গল্পই একেবারে শেষ করো না।
এটা গল্প না, সত্যি ঘটনা।
তরি জানে আর জিজ্ঞেস করেও লাভ নেই। কোকিলা মাসি এখন সিরিয়াল দেখতে বসবে। তরির স্কুল, মার অফিস, বাবার কোর্ট সব কড়া রুটিনে বাধা। বাবার অভিধানে রোববার পরিবার বলে কিছু নেই, আছে শুধু কারবার। বাড়িতেও অফিস খুলে বসেছেন। ওর চেম্বারের দরজায় do not disturb board টাঙানো থাকে। বাবার ক্লায়েন্টরা চেম্বারে দিব্যি যেতে পারেন, প্রয়োজনে মাও চেম্বারে যান, শুধু তরির যাওয়া বারণ। ছুটির দিনে তরি বায়না ধরে।
বাবা প্লিজ চলো না একটু ঘুরে আসি।
বাবার গলায় রেকর্ড করা সেই চেনা সংলাপ।
আমার সময় নেই, যা মাকে বল।
আর মার কাছে গেলে একই উত্তর,
আমার মরার সময় নেই, যা তুই বরং তোর বাবাকে বল।
আর কোকিলা মাসিকে ঘোড়ার কথা বললেই বলবে,
মাথা খারাপ, বাইরে ছেলে ধরা আছে।
ব্যাস তিনজনের কাছে ঘুরে ফিরে তরির ঘোড়া শেষ। তরি জিজ্ঞেস করে,
আ, রতন কাকুকে কি ভূতে ধরেছিল?
মা বললেন,
ভূত বলে কিচ্ছু নেই।
কোকিলা মাসি যে বলল রতন কাকুকে ভূতে তাড়া করেছিল।
মার গলায় ঝাঁঝ।
কতবার কোকিলাকে বারণ করেছি, কাজ ফাঁকি দিয়ে শুধু টিভি দেখবে আর এইসব ছাইপাশ গল্প করবে। দাঁড়া, কাল ওকে আসতে দে।
তরি একটা টান টান ক্রাইম শো দেখছিল। বাবা চেম্বারে যেতে যেতে বললেন,
এই জঘন্য অনুষ্ঠানগুলোই সমাজে হিংসার আমদানি করছে।
বাবার কথা একদম ঠিক। তরি টিভি দেখতে বসলেই মা হিংসাত্মক হয়ে ওঠেন। তরি কলকলিয়ে ওঠে।
না, মানুষ বেশি টিভি দেখলেই কিন্তু আমাদের লাভ। মানুষ যত বেশি টিভি দেখবে ততই হিংসে বাড়বে, আর হিংসে বাড়লে বাড়বে ভিলেন, আর ভিলেন বাড়লেই কেস, আর কেস মানেই বাবার ক্লায়েন্ট।
মা গর্জে ওঠেন,
তরি, আবার ডেপমি? তুমি এখনো কিন্তু বাচ্চা মেয়ে।
এই তো সেদিন তরি মাকে জিজ্ঞেস করেছিল,
মা, ডেড বডি থেকে কি ভূতের জন্ম হয়?
মার স্বর গম্ভীর।
তরি, তুমি এখন ক্লাস ফাইভ, অনেক বড় হয়েছ, বোকা বোকা প্রশ্ন করো না।
মার কথার ঘোর প্যাচে তরি ধন্ধে পড়ে যায়। মা কখনো বলেন,
তুমি এখনো বাচ্চা মেয়ে,
আবার কখনো বলেন,
তুমি অনেক বড় হয়েছ।
বাবার চেম্বারে ল্যান্ডফোন বেজে ওঠে। বাবা ফোন তুলে গমগমে গলায় বললেন,
হ্যালো, অ্যাডভোকেট সুজন সেনগুপ্ত বলছি।
ও প্রান্তে কচি মিষ্টি গলায় আবদার।
একটু ডিস্টার্ব করব? আমার সঙ্গে একটু কথা বলো না গো।
বাবা রাগত স্বরে বললেন,
উফ, আবার? Don't disturb me. খবরদার, আবার বিরক্ত করলে তোমার বাবাকে হাজতে পাঠাবো।
ও প্রান্ত থেকে অভিমানী গলা ভেসে আসে,
তুমিই তো আমার বাবা, তুমি কখনো আমার সঙ্গে কথা বলো না। যাও, তোমার সঙ্গে আজ
আজ অফিস কোর্ট সব খোলা, কিন্তু তরির স্কুল বন্ধ। সেই সকাল থেকে কারেন্ট নেই। কোকিলামাসি টিভি সিরিয়াল দেখা বন্ধ। মা বাবা বেরোনোর খানিক পরেই কোকিলামাসি পাড়া চড়তে বেরোয়। কোকিলামাসি বলে যায়,
তরি, সাবধান, বাইরে ছেলে ধরা বেরিয়েছে, কেউ এলে দরজা খুলবি না, বাইরে বেরোবি না।
টিভি না দেখলেও কি টিভি চলতে থাকলে ঘরটা বেশ ভরা ভরা লাগে। শিনচ্যান ডোরেমন অগিদের হৈহুল্লোড়ে মোটেও একা একা লাগে না। তরি বারান্দায় আসে। মেঘের মলাট ছিঁড়ে রোদ উঠোনে আলপনা এঁকেছে। কাঁঠাল গাছে সাত ভাই ছাতারে পাখির দল ক্যাচর ম্যাচর ভাষায় নিজেদের মধ্যে গল্পে মশগুল। কালু ভুলু কুকুরগুলো বৃষ্টি ধোয়া ফুরফুরে রোদে খুটোপুটি করছে। আর তরি কত একা। পেয়ারা গাছে একটা কাক কাঁ কাঁ করছে। কাকটাও বুঝি তরির মতো একা। তরি do disturb লেখা একটা বোর্ড বারান্দার গ্রিলে ঝুলিয়ে দেয়। Do disturb লেখা বোর্ডটা দেখলেই খেয়া সবার নজর এড়িয়ে চুপি চুপি এখানে আসবে। তরির সমবয়সী হলেও খেয়া সব বিষয়ে অনেক কিছু জানে। খেয়া আসতেই তরি জিজ্ঞেস করে,
এই মানুষ ডেড বডি হলেই কি ভূত হয়ে যায়?
খেয়া মাথা নাড়ে। তরি উৎসুক কণ্ঠে বলে,
বল না রে, ভূত কি করে হয়?
খেয়ার মুখে মুচকি হাসি।
সামবাডি নোবডি হয়ে গেলেই ভূত। প্রতিটি মানুষই তো ভূতের ফ্যাক্টরি, কারণ মানুষ থেকেই তো ভূত তৈরি হয়, আর খুনিরা হলো ভূত তৈরির কারিগর।
তুই ভূতে বিশ্বাস করিস?
খেয়ার ভারী কি গলা।
ভূত মানে অতীত, অতীতকে অস্বীকার করি কিভাবে? কেন, তুই বুঝি ভূত বিশ্বাস করিস না?
মা বলে ভূত নেই। আমি দিনে ভূত বিশ্বাস করি না, কিন্তু ভাই রাত হলেই বিশ্বাস করি ভূত আছে। আচ্ছা, তুই ভূতে ভয় পাস?
আমি আরশোলা বাদে কাউকে ভয় পাই না।
খেয়া বেরিয়ে যেতে যেতে বলে,
যাই, লুকিয়ে এসেছি, মা জানলে রাগ করবে। একদিন আমরা দুজনে বাইরে বেড়াতে যাব। হুম?
তরি মাথা দোলায়।
না বাবা, বাইরে যাব না, যা ছেলে ধরার উৎপাত।
খেয়া খিলখিলিয়ে ওঠে।
ধুস, আমরা তো ছেলে নই, ছেলে ধরা আমাদের কি করবে?
সন্ধে বাবা বাড়িতে ফেরেন। রতন কাকু গ্যারাজে গাড়ি রেখে বাড়ি যাচ্ছিল। তরি দৌড়ে গিয়ে জিজ্ঞেস করে,
রতন কাকু, তোমাকে নাকি ভূতে তাড়া করেছিল?
রতন হো হো করে হাসে।
হুম, আমাকে ভূত তাড়া করেছিল বটে।
তা কি তোমাকে ধরেছিল?
আর না রে, আরে ভূতটা আমাকে ধরবে কি? হ্যাঁ, আমি ওকে ধরেছিলাম, এই আমি।
রাতে মা তরির পড়ার ঘরে আসতেই ও জিজ্ঞেস করে,
রতন কাকুকে নাকি ভূতে ধরেছিল?
আবার ভূত? এ কথা তোকে কে বলল?
রতন কাকুই তো বলল। এদিকে কোকিলা মাসি বলে রতন কাকুর গল্প শুনলে নাকি আমি ভয়েই মরে যাব।
মা তরির পাশে বসে বলেন,
রতনের গল্পটা শোন, ভয়ে না হেসে মরে যাবি। সেদিন দৌড়তে দৌড়তে রতন হোঁচট খেয়ে পড়ে যায়। ভূতটা কিন্তু রতনকে নাগালে পেয়েও হামলা করে না, বরং দৌড়ে পালাতেই থাকে। ব্যাপারটা দেখে রতন অবাক। ও ভাবে ভূতটাকে ধরতে পারলেই রতন থেকে আলাদিন হওয়া যাবে। ব্যাস, রতন তেড়ে ফুড়ে ভূতটার পিছু ধাওয়া করে। ভূতটাকে ধরতেই পুরো ব্যাপারটা বোঝা যায়।
মার মুখে হাসি।
জলপাইগুড়ি থেকে ফেরার সময় রতন বালাজি লাইন হোটেলে গিয়েছিল। সেখানে সুযোগ বুঝে একটা ভবঘুরে চুপি চুপি অ্যাম্বুলেন্সে উঠে বসে। ব্যাপারটা রতন লক্ষ্যই করেনি।
মা হাসতে থাকেন।
দেখলি তো, ভূত বলে কিচ্ছু নেই, সব মনের ভুল।
তরি জোর দিয়ে বলে,
হুম, ভূত আছে। সামবডি নোবডি হয়ে গেলেই তো ভূত। প্রত্যেকটা মানুষই একটা ভূতের ফ্যাক্টরি, কারণ মানুষ মরলে তবেই না ভূত।
এই আজব কথাগুলো তোকে কে বলল?
খেয়া বলেছে।
মা ভুরু কুচকে জিজ্ঞেস করেন,
এই খেয়া কে?
খেয়া আমার বান্ধবী।
মা গর্জে ওঠেন।
একদম মিথ্যে কথা। তুমি দিন দিন খুব খারাপ হয়ে যাচ্ছ। আমার মোবাইল থাকতেও তুমি অফিসের ল্যান্ড ফোনে ফোন করে আমাকে ডিস্টার্ব করো।
তরি প্রতিবাদ করে।
আমি তোমার অফিসের ফোন নম্বরই জানি না।
মা চিৎকার করে ওঠেন,
তবে রে, ফের মিথ্যে কথা।
তরি ভেবে পায় না মাকে কিভাবে বোঝাবে ও মোটেই মিথ্যে বলছে না। Do disturb লেখা বোর্ডটা বের করে কাঁদো কাঁদো গলায় তরি বলে,
বাড়িতে কেউ না থাকলে আমি এই বোর্ডটা বারান্দার গেলে ঝুলিয়ে দিই। এটা দেখলেই খেয়া আমার সঙ্গে খেলতে আসে।
মা do disturb লেখা বোর্ডটা তরির হাত থেকে নিয়ে প্রশ্ন ছোড়েন,
এটা কোথায় পেলে?
খেয়া দিয়েছে। খেয়া বলেছে ফাঁকা বাড়িতে তোর একা একা লাগলে এটা বারান্দার গিলে ঝোলাবি, ব্যাস আমি তোকে ডিস্টার্ব করতে চলে আসবো।
মা বাবার চেম্বারে যান, do disturb লেখা বোর্ডটা টেবিলের উপর রাখেন।
এটার কথা মনে পড়ে?
বাবার কণ্ঠে বিষাদ।
এটাকে ভুলি কিভাবে? এটা দরজায় ঝুলিয়ে খেয়া মাঝে মাঝেই আমার চেম্বারে আসতো। আমি don't disturb বললেই ও হেসে কুটোপাটি হয়ে যেত। বলতো, তোমার দরজায় তো এখন do disturb board ঝুলছে।
বাবার দু চোখ ভিজে আসে।
খেয়ার আবদারে আমি এই জিনিসটা লিখিয়ে এনেছিলাম। আচ্ছা, এটা তো চেম্বারের আলমারিতে রেখে দিয়েছিলাম, চাবি আমার কাছেই থাকে। তুমি এটা কিভাবে পেলে?
মা ফুপিয়ে ওঠেন।
জানো, খেয়া এটা তরিকে দিয়েছে। এখন বুঝলাম, মাঝে মাঝেই খেয়া আমাকে অফিসের ল্যান্ড ফোনে ফোন করে। আমি তো তরির ফোন ভেবে বিরক্ত হই, আর খেয়া অভিমানে বলে, আমার সঙ্গে কথা বলো না কেন, যাও তোমার সঙ্গে আড়ি।
বাবা চোখ মোছেন।
আমার আমার ল্যান্ডফোনেও মাঝে মাঝেই ফোন আসে। ইস, আমিও ভাবতাম তোরই হয়তো ফোন করেছে।
বাবা চেয়ার থেকে উঠে মার কাঁধে হাত রাখেন।
এটা কিভাবে সম্ভব? দশ বছর আগে খেয়া পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। এসব আমাদের মনের ভুল নয় তো?
Do disturb লেখা বোর্ডটা হাতে নিয়ে মা দৃঢ় কণ্ঠে বললেন,
হুম, খেয়া এ বাড়িতেই আছে।
বাবা কেমন ঘাবড়ে যান।
তোর যদি কোনো ক্ষতি হয়?
জলপাইগুড়িতে তো আমাদের একটা ফ্ল্যাট আছে, চলো আমরা জলপাইগুড়িতে শিফট হয়ে যাই।
মা, ও মা, আমাকে ছেড়ে যেও না, আমার একা থাকতে খুব ভয় লাগে।
নিচতলা থেকে ব্যাকুল গলা ভেসে আসে।
তরি ভয় পাচ্ছে।
বলেই মা চেম্বার থেকে বেরিয়ে আসেন। পড়ার ঘর থেকে তরি বেরিয়ে আসে।
ওই তো মা খেয়ে এসছে, বসার ঘরে ওর গলা পেলাম।
তরি, তুই এইখানে? তাহলে নিচের তলায় কার গলা পেলাম?
মা বিস্ময় চিৎকার করে ওঠেন।
এই শুনছো, আমাদের খেয়া এসেছে।
মা দৌড়ে সিঁড়ি দিয়ে নামেন, বাবাও দৌড়ে আসেন। সব ঘর তন্ন তন্ন করে খুঁজেও খেয়ে আর দেখা মেলে না। মার দু চোখে উথলে পড়ে জল।
না না, আমি এ বাড়ি ছেড়ে কোথাও যাব না।
বাবা মায়ের হাত থেকে do disturb লেখা বোর্ডটা নিয়ে বারান্দার গ্রিলে ঝুলিয়ে দেন। অনলি সাসপেন্সে আজ শুনলেন বিশিষ্ট সাহিত্যিক বিক্রম অধিকারীর কলমে ভৌতিক গল্প না থাকলে আসে। গল্পে কোকিলা মাসির ভূমিকায় ঝুনু, তরির ভূমিকায় জয়িতা, রতনের ভূমিকায় অরিজিৎ, বাবার ভূমিকায় রুদ্রনীল, খেয়ার ভূমিকায় অর্পি, মায়ের ভূমিকায় পারমিতা, গল্পকথকের ভূমিকায় অরিন্দম, প্রচ্ছদ অলঙ্করণে only suspense, আবহ সঙ্গীত পরিবেশনে এল টু এল প্রোডাকশন, গল্প সম্পাদনায় শ্রেয়শ্রী, ভিডিও এডিটিংয়ে বিশ্বদীপ। শেষ হলো ভৌতিক অ্যাডভেঞ্চার গল্প না থাকলে আসে। এরপরে নতুন চমক নিয়ে শীঘ্রই ফিরে আসবে only suspense.